সরলরেখা অধ্যায়ের একটা অসাধারণ টপিক হচ্ছে অক্ষের সাপেক্ষে বিভক্তিকরন। তো এইটার আসলে শর্টকাট আছে সত্যি কথা বলতে, বাট শর্টকাটের ভেতরে যে বেসিকটা আছে আমরা সেটা নিয়ে একটু কথা বলতে চাই। আমরা শর্টকাটটা শিখবো ইনশাআল্লাহ, বাট ভেতরের কথাটা জানা খুব বেশি ইম্পর্টেন্ট। তো দেখেন, আমি একটা কোশ্চেন যদি আপনাকে করি যে দুইটা বিন্দু, মানে দুইটা বিন্দু এক্স অক্ষকে যে অনুপাতে অন্তর্বিভক্ত করে বা যে অনুপাতে বহির্বিভক্ত করে সেটা আমাকে নির্ণয় করতে হবে, জিনিসটা আমরা কিভাবে করব, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করেন, মনে করেন আমি একটা কোশ্চেন করলাম যে এইটা আমার এক্স অক্ষ, এইটা ওয়াই অক্ষ, বেশ ভালো কথা। উপরে একটা বিন্দু আছে হচ্ছে এই বিন্দু, যে বিন্দুটার নাম দিলাম আমি x1, y1, এবং ধরেন যে এইখানে দিলাম, আর এইখানে একটা বিন্দু দিলাম আমি, এটা ধরেন আমার বি বিন্দু, এটা দিলাম হচ্ছে x2, y2, ঠিক আছে? তাহলে উপরে আমি একটা জায়গা দিচ্ছি এ বিন্দু, নিচে দিচ্ছি আমি একটা জায়গাতে বি বিন্দু। এখন কোশ্চেন হচ্ছে এবি সরলরেখা এক্স অক্ষকে কি অনুপাতে বিভক্ত করে সেটা আমাকে নির্ণয় করতে হবে। এখন দেখেন তো ভাই, বিভক্ত যেহেতু হবে তাহলে আমি বললাম এবি তো আগে টান দিব, তাই না? এবি তো আমার সরল রেখা, তো এবি আমি সরল রেখা এইভাবে একটা টান দিলাম। এখন আমার না খুব ইচ্ছা হয়েছে যে আমি এ থেকে এক্স অক্ষের উপরে একটা লম্ব টানবো, সো আমি টানলাম। আবার বি বিন্দু থেকেও আমি এক্স অক্ষের উপরে একটা লম্ব টানবো, আমি টানলাম। এখন একটু চিন্তা করেন তো ভাই, যে আমি যদি এটাকে M1 বলি, এটাকে যদি আমি M2 বলি, তাহলে বলেন তো ভাই এই যে একটুক আছে এটা কি ভাই ওয়াই অক্ষের উপরে গেছে না? তাহলে ওয়াই অক্ষের যেহেতু উপরে গেছে, তো উপর নিচে পরের কথা, আগে এটা কি বল ধরলাম আমি হচ্ছে Y1, আর এই যে নিচের লাল অংশটুকু আছে সেটাকে আমি ধরলাম হচ্ছে Y2। এখন চিন্তা করেন, বলেন তো ভাই উপরে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, আবার নিচেও একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি কিনা? ওকে, এখন আপনি একটু চিন্তা করেন তো ভাই, উপরের ত্রিভুজের এই জায়গাতে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে ভাই? 90 ডিগ্রি। আবার নিচের যে ত্রিভুজটা আছে এখানেও কিন্তু উৎপন্ন কোণ হচ্ছে 90 ডিগ্রি। আবার একটা সরলরেখা যেহেতু একটা অক্ষকে ছেদ করছে, বা দুইটা সরলরেখা যখন পরস্পরকে ছেদ করে তাহলে তাদের বিপ্রতীপ কোণটা হয় পরস্পর সমান। তাহলে আমি এটাও বলতে পারি যে এই কোণ এবং এই ত্রিভুজের এই কোণ দুইটাও কিন্তু পরস্পর সমান। এখন বলেন তো ভাই যে দুইটা ত্রিভুজের যদি দুইটা দুইটা করে কোণ সমান হয়ে যায় তাহলে তৃতীয় কোণ সমান হইতে বাধ্য কিনা? এটা কিন্তু অটোমেটিক্যালি বাধ্য, কারণ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো এখন উপরের ত্রিভুজ এবং নিচের যে ত্রিভুজ দুইটা আছে এই দুইটা তাহলে কি ভাই তিনটা কোণই পরস্পর সমান না ভাই? তাহলে যেহেতু যে ত্রিভুজের তিনটা কোণই পরস্পর সমান, সেই ত্রিভুজকে আমরা বলি সদৃশকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ ভাই? সদৃশকোণী ত্রিভুজ। আর যে কোনো সদৃশকোণী ত্রিভুজের প্রত্যেকটা বাহুর অনুপাত পরস্পর সমান হয়ে যায়। তাহলে বলেন তো ভাই আমরা এই কথা বলতে পারি কিনা, তাহলে M1 by M2-র যে অনুপাতের মান সেটা ভাই Y1 divided by Y2 এর অনুপাতের মানের সমান হবে। এ কথা কি বলা যায় না? এ কথা কিন্তু বলা যায়। তাহলে আমি এ কথা বলতে পারি যে এবি যে সরলরেখা সেটা এক্স অক্ষকে কিভাবে ভাগ করতেছে, দেখেন এক্স অক্ষের সাপেক্ষে যেহেতু ভাগ হচ্ছে, তাহলে বলেন তো উপরে Y1 আর নিচে আসলে Y2 আছে কিনা, এতটুকু পরিমাণে সে ভাগ হচ্ছে কিনা।
তাইলে আমি সোজা কথা এক কথাই বলতে পারি যে এবি রেখাকে এক্স অক্ষ y1 is to y2 অনুপাতে কি করতেছে ভাই, সে হচ্ছে ভাগ করতেছে, আর যেহেতু মাঝে ভাগ করতেছে এই জন্য নাম হচ্ছে অন্তর্বিভক্ত। তো যাও, তাহলে আমি বলতেই পারি a1 by m2 equal to কত, y1 by y2। তার মানে আমরা এখন একটা কনক্লুশনে যাব যে যদি কখনো বলে এক্স অক্ষ এবি রেখাকে অথবা দুইটা বিন্দুকে যে অনুপাতে ভাগ করে তাইলে কি ভাই y1 by y2 বা y1 is to y2। ঠিক সেমভাবে যদি এ কথা বলতো যে ওয়াই অক্ষ এবিকে কোন অনুপাতে ভাগ করে, তাহলে আপনি কিন্তু খুব সহজে বলতে পারতেন x1 by x2। এখন আমাকে একটা কথা বলেন তো ভাই, অনুপাত কি কখনো নেগেটিভ হতে পারে? অনুপাত ভাই কখনো নেগেটিভ হয় না, ও শুধু পজিটিভ মানকে ইনক্লুড করে, ঠিক আছে? তাহলে লাস্ট কথা যে দুইটা বিন্দুকে বা একটি রেখাকে এক্স অক্ষ তাদের y1 y2 এর অনুপাতে ভাগ করে এবং ওয়াই অক্ষ x1 is to x2 এর অনুপাতে ভাগ করে। ওকে, তাহলে কোশ্চেনটা একটু দেখেন যে 7, 7 এবং -5, -10 বিন্দুকে এক্স অক্ষ কত অনুপাতে ভাগ করে বা কত অনুপাতে বিভক্ত করে? তাহলে বলেন কি শিখছি আমরা, এক্স অক্ষ যদি ভাগ করে তাইলে কি ভাই y1 by y2 মানে কি আমাদের ভাই অনুপাতের মান, বুঝছি কি না? অনুপাতের মান। তাইলে কত হবে এটা বলেন তো ভাই, y1 এর মান কত উপরে 7, আর y2 এর মান কত ভাই -10। বাট অনুপাত কি কখনো নেগেটিভ হয়? অনুপাত ভাই কখনোই নেগেটিভ হয় না। তাহলে কত 7/10। তার মানে আমি সোজা কথা বলতে পারি কত 7:10-এ এক্স অক্ষ এবি রেখাকে বা এবিকে সে অন্তর্বিভক্ত করে বা বিভক্ত করে, বুঝছি কি? ওকে, যদি বুঝে থাকেন তাহলে এইটা একটু সলভ করে দিবেন যে 7, 7 এবং -10 -5, -10 বিন্দুকে আমি যদি বলি এখানে যে ওয়াই অক্ষ কত অনুপাতে ভাগ করে, তাইলে আমি কি কত হবে অ্যান্সারটা বা অনুপাত কত হবে এটা একটু কাইন্ডলি, এটা যদি পারো তাহলে কমেন্ট করতে পারো।